এই মুহূর্তে যদি নির্বাচন করা হয়, আওয়ামী লীগ বিপুলভাবে জয়ী লাভ করবেন। এই মুহূর্তে এই সিচুয়েশনে আমি হলফনামায়, যেহেতু আমি একজন আইনজীবী, আমি হলফনামায় আপনাকে বলতে পারি যে এখনও যদি নির্বাচন করা, আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করা হয়, বিপুল ভোটে আওয়ামী লীগ জয়ী হবে। মানে আওয়ামী লীগ যে কাজ করে গেছে, মানুষ বলে না বৃক্ষ তোমার পরিচয় কি ফলে পরিচয়, এই ফলের মাধ্যমে মানুষ কিন্তু এখন বুঝতে পারতেছে আওয়ামী লীগ সরকার নাই বলে নিরাপত্তা নাই। আওয়ামী লীগ সরকার ছিল যেভাবে, আমি আমার গানও গেতে পারি, আমি একজন সনাতন হিসেবে বলতে পারি, আমরা যেভাবে আওয়ামী লীগ সরকার থাকলে নিরাপত্তা পেয়েছি, এখন সে নিরাপত্তা পাচ্ছি না। Not only আমি, বাট অলসো এভরিবডি, বাংলাদেশের মানুষ এখন নিরাপত্তা পাচ্ছে না। সবচেয়ে বড় মানুষের দরকার হচ্ছে নিরাপত্তা এবং অভাব অনটন মিটানো। এখন মানুষের কাছে কাজ নেই। আগে যখন রিক্সাওয়ালা মামাদের বলতাম মামা যাবেন, তারা যেত না, কারণ অনেক ইয়ে ছিল। আর উল্টে এখন মামারা বলে আপা যাবেন। তার মানে আপনাকে বোঝাতে চাচ্ছি, রিক্সা চালায় মধ্যবিত্ত মানুষ।
ধুর বেটা।